শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আজকের দিনটি হলো শনিবার আর এখন ঘড়িতে ঠিক সকাল সাড়ে নটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আর তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে ভ্লগ শুরু করছি। ঘরের সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াটাও হয়ে গেছে। এখন ভাবলাম চলো এবারে ভ্লগটা শুরু করা যাক। এই ঠান্ডার মধ্যে না সকাল সকাল স্নান করে নিলে মনে হয় যেন একটা অনেক বড় কাজ আমার কমপ্লিট হয়ে গেল। তো স্নানটা তো হয়েই গেল, এবার হচ্ছে শুধু বেলার দিকে রান্নাটা করব। আর ঘরের তো আর কোনো কাজ সেরকম নেই, বাইরে বেশ ভালো রোদ উঠেছে, তো তাড়াহুড়ো করে আমি একটু চুলটা আঁচড়াচ্ছি যাতে বাইরে গিয়ে একটু রোদে দাঁড়াতে পারি। আর আর কালকে তো রাত্রিবেলা শানু আসেনি, মানে শানুর কালকে নাইটে কাজ ছিল, তো তার জন্য আর কি সকালবেলা আমার রান্না করা হয়নি। ও যদি না আসে আমি একটু বেলা পর্যন্তই ঘুমাই আর রান্নাটাও একটু বেলাতেই করি, কেন সকাল সকাল উঠে আর রান্না করে আমি করবোটাই বা কি। আর এখন সকালবেলা এত ঠান্ডা পড়ছে, তো তার জন্য আমার হাঁটতে যাওয়াটা বন্ধ হয়ে গেছে এখন সকাল সকাল, বুঝেছো তো। তো ওই হচ্ছে কথা, সাড়ে আটটার সময় উঠলাম, কাজ বাজ সেরে স্নানটা করে তারপর ম্যাক্স খুব আমাকে বিরক্ত করছিল বাইরে যাবে বলে।
হুম।
হ্যাঁ মানে খুব কুই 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 করছিল মুখে আর লাফালাফি করছিল বাইরে যাবে বলে, কেন প্রত্যেক দিন সকালবেলা শানু ওকে বাইরে নিয়ে যায়, আর আমি তো ওকে বাইরে নিয়ে যেতে পারবো না।
ওই ঘাস খাচ্ছিস? হুম। হ্যাঁ।
তো শানুর সাথে কথা বলছিলাম ফোনে, ও বললো ওখানে সাইকেলগুলো ঘিরে দাও, দিয়ে ও বাইরে ছেড়ে দাও, ও ওর মতন ঘুরে নেবে।
হ্যাঁ।
তো তাই করলাম, ওকে ছেড়ে দিলাম বাইরেটা, ও ঘুরছে আর আমারও একটু রোদে ঘোরা হচ্ছে, কারণ এই স্নান করলাম অনেকটা ঠান্ডা লাগছে।
এদিকে আয়, এদিকে আয়। ম্যাক্স,
আর দেখো রোদটা কত সুন্দর উঠেছে।
দেখ কিরকম।
প্রায় ম্যাক্স এখানে এক দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট এরকম, চল্লিশ মিনিট কি এক ঘন্টা এরকম এতক্ষণ ঘুরেছে, আর আমিও ঘুরেছি। তো আমারও চুলটা শুকিয়ে গেছে, এবারে ওকে ঘরে তুলতে হবে, কেননা আমিও ঘরে এবারে ঢুকবো, আর ঘরেও তো কাজ বাজগুলো আছে তাই না। তো তার জন্য আমি ভাবলাম যে চলো এবারে ওকে ঘরে তুলে দিই, তো ওকে ঘরে তুলে দিয়ে এলাম। আর এখানে যে সাইকেলগুলো ঘেরা ছিল এগুলোও আমি সরিয়ে দিচ্ছি, কেননা এবারে হচ্ছে আশেপাশের লোক তারা যাওয়া আসা করবে, যদি ম্যাক্সকে বেশিক্ষণ ঘোরাতে রাখি তাহলে তো ওদেরও অসুবিধা হবে। আর সকালবেলা কেউ ছিল না বলেই না আমি ওকে অতক্ষণ ধরে ঘোরাচ্ছিলাম, আর না হলে এতক্ষণ আর কি ঘোরাই না, ওই শানু কিছুক্ষণ বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে ঘরে চলে আসে। স্নান টান করে বেশ রোদ্দুরে ঘুরতে ভালোই লাগে, তো রোদ্দুর অনেকক্ষণ ঘুরলাম, এখন পৌনে এগারোটার মতন বেজে গেল। আর কালকে তো শানু ঘরে ছিল না, তার জন্য সকালবেলা ম্যাক্সকে নিয়ে ঘুরতেও যেতে পারিনি।
এই দিক থেকে ভালো আলো আসছে। কালকে শানু ঘরে ছিল না, তো ম্যাক্সকে নিয়ে সকালবেলা ঘুরতে যেতে পারেনি, আর ও সকাল থেকে আজকে খুব বিরক্ত করছিল বাইরে ঘুরতে যাবে বলে। তো তার জন্য শানু ফোন করে বললো যে ওকে ওখানটা সাইকেলগুলো দিয়ে আর ছেড়ে দাও, তাহলে ও একা একা ঘুরবে আর জ্বালাবে না। সত্যিই তাই, ওকে ওখানটা দিয়ে দিলাম, ও আর ঘুরে নিয়ে আর জ্বালাচ্ছে না। তো এবারে আমি একটু কাজে বসবো, এখন একটু মেশিনে বসবো, আর একটু পরে, এখন তো পৌনে এগারোটা বাজে, সাড়ে এগারোটার দিক করে একটু ভাত বসাবো। সকাল যেহেতু শানু ছিল না, সকালবেলা রান্নাও হয়নি, আর আজকে বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি, সাড়ে আটটা পর্যন্ত আজকে ঘুমিয়েছি, নাহলে তো অন্য সময় সকাল সকাল উঠে পড়তে হয় রান্না করার জন্য। আর আজকে দিনের বেলা বেশি রিচ খাবার করবো না, কারণ রাত্রেবেলা আজকে অনেক রিচ খাবার হবে আর সেটা খেতে হবে, আর সেসব রান্না করলে মানে না খেয়ে তো উপায় নেই। আর আজকে হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, মানে দেওরের জন্মদিন, তো সের জন্য হচ্ছে রাত্রিবেলা একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন হবে, তো সেখানে হচ্ছে এসব হবে, বুঝেছো? তো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, আর কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা আমাকে। আর তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ ফেসবুক থেকে হোক বা ইউটিউব থেকে হোক, সত্যি আমার খুব ভালো লাগছে। আর অনেক ইন মানে সাহস পাই মনে ব্লগ বানানোর জন্য, তোমাদের জন্যই। চলো সাথে থাকো।
আজকে না ভাইয়ের জন্মদিন, ভাই বলতে আমার দেওরের, তো ওর জন্যই পায়েস করব। তো পায়েস করবো তো মানে রাত্রিবেলা খাবে, তো আমি ভেবেছিলাম যে দুপুরবেলা একটু কাজ বাজগুলো এগিয়ে রাখি, কেন রাত্রিবেলা আপনি কাজে যাবে, তো তখন আর তাড়াহুড়ো করে করতে হবে না। আর এই ঠান্ডার মধ্যে না এত মানে এই রাত্রিবেলা যদি আমি সব রান্নাবান্নাগুলো করতাম তো অনেক বেশি বাসন পড়তো, তো অনেক মাজতেও হতো আমাকে। তো তার জন্য ভাবলাম যে এই দিনের বেলা না একটু কাজ বাজগুলো এগিয়ে রাখি, তাহলে কি হয় রাত্রিবেলা একটু হালকা থাকে আর তাড়াহুড়ো করতে হয় না। তাড়াহুড়ো করে দেখবে যে কোনো রান্নাই খারাপ হয়ে যায়, আর ধীরে সুস্থে রান্না করতে গেলে সব রান্নাই সুন্দর হয়। তো তার জন্যই আমি ভাবলাম যে এখন পায়েসটা আর খাসির মাংস এনেছিল আজকে ওর জন্মদিন বলে, তো খাসির মাংসটা কষিয়ে রাখি আর পায়েসটা রান্না করে রেখে দিই। মানে এই দুটো রান্না করে রাখি, রাত্রেবেলা শুধু লুচি বানাবো গরম গরম, আর তরকারিটা একটু গরম করে দেবো, আর পায়েসটা না রাত্রিবেলায় মানে দিনের বেলায় খেয়ে খেতে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে রাত্রিবেলা খাবারের সাথে ওরা আবার পায়েস খেতে চায় না, তো নষ্টই হয় পড়ে। তো ভাবলাম যে এখনই খেতে দিয়ে দেবো পায়েসটা, তো তার জন্য করেই রাখছি। আর এখানে দেখো কাজু কিশমিশ আমি ভিজিয়ে রাখছি। আর প্রত্যেকটা জিনিস না আমি খাবার জলে ভেজাই, আমার ভয় লাগে যদি কলের জলে মানে আমাদের টাইম কলের জলে যদি হালকা করে জল লাগে আর দুধটা কেটে যায় তাহলে কি হবে। আর এখানে অনেকটাই দুধ ছিল, সাত সাড়ে সাতশো দুধ ছিল। তো চাল আর পায়েস, চাল আর কাজু কিশমিশ, পায়েস পায়েস বলছে, তো দুটোই আমি ভালো জলে ভিজিয়ে রাখলাম কিছুক্ষণ।
পায়েস তো হচ্ছেই, আর পায়েস তো বানাবো আজকে গুড় দিয়ে, গুড়ের পায়েস বানাবো, চিনির বানাবো না। গুড় এখানে আমি গুঁড়ো করতে চেয়েছিলাম এইরকম মিক্সিতে দিয়ে, তো এরকম হয়ে গেছে। আর কাজু কিশমিশ ভিজানো আছে, তখনই তোমাদেরকে দেখালাম কাজু কিশমিশটা ভিজিয়েছি। আর আরও একটা জিনিস বানিয়েছি আমি, এটা কালকে সন্ধেবেলা বানিয়েছি। ওয়েট ওয়েট ওয়েট, এই যে কেক, এটাও আমিই বানিয়েছি নিজেই কালকে সন্ধেবেলা। দাঁড়াও আগে ফ্রিজে রেখে দিই এটা। এই জায়গাটা একটু রোদ পড়ে, ওর জন্য এই জায়গাটা বসলাম। তো পায়েসটা রাত্রে বানা মানে সন্ধেবেলা বানালেও হতো, কিন্তু আমি চাইছি সন্ধেবেলার কাজগুলো একটু এগিয়ে রাখতে, তো তার জন্যই পায়েসটা বানিয়ে রাখছি। আর মাংসটা আমি বানিয়ে রেখে দেবো এখনই। আর আমার খাবারের মধ্যে তো ভাত আমি বানিয়েই নিয়েছি, ওটা খেয়ে দিয়ে মাংসটা বানাবো। আর এখনই আর একটা ওভেনের মধ্যে আমি মাংসটা বসিয়ে দিতাম, কিন্তু কি বলতো পায়েসটা ভাবলাম একটু গোপালের জন্য রাখবো, তো তার জন্য আর কি পায়েসের সাথে মাংস ঠাকাঠাকি করলাম না, পায়েসটা হয়ে যাবে, গোপালের জন্য আলাদা করে তুলে দেবো, তারপরে আমি মাংসটা করব। তাহলে কি হয় সন্ধেবেলা ঠান্ডার মধ্যে কম কাজ করতে হয়, আর রাত্রেবেলা শুধু লুচিটা বানাবো, ব্যাস হয়ে যাবে আমার কাজ শেষ। কেননা একা হাতে সব বানাতে গেলে না রাত্রিবেলা ঘেঁটে যায়। আর তার মধ্যে হচ্ছে বাপি আজকে আবার রাত্রিবেলা নাইট ডিউটিও যাবে, নটার সময় কাজে যাবে, খেয়ে দিয়ে কাজে যাবে। এবার কেক কাট করতে করতেই ধরো শানু আসবে সাড়ে ছটার দিক করে, সাতটা সাতটা সাড়ে সাতটা বেজে যাবে কেক কাটিং করতে করতে। তারপরে রান্নাবান্না করতে বসলে না অনেক দেরি হয়ে যাবে, তো ওই জন্যই আর কি এখনই মানে কিছুটা এগিয়ে রাখছি। চলো সাথে থাকো। কিন্তু এই যে পায়েস রেডি হয়ে গেছে, ভাইয়ের জন্য আগে তুলে রাখি। গুড়ের বাটিটার মধ্যেই তুলছি, এটার মধ্যে গুড় ছিল। ব্যাস। এখন হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটা বাজে, শানু এই মাত্র কাজ থেকে এলো, তারপরে হচ্ছে ভাই কেক কাটতে বসছে। হ্যাঁ, তো এখানে ম্যাক্সকে নিয়ে একটু আর কি প্রবলেম হচ্ছিলো, ম্যাক্স কেকটা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিলো। তো শানু বলছিল ওকে নিয়ে ওই ঘরে চলে যায়, তো আমিই বলছিলাম যে সবাই এখানে আছে কেন ওই ঘরে যাবে, তো ওই নিয়ে ওকে কে ধরবে কিভাবে ধরবে সেই নিয়ে আর কি এখানে কথাবার্তা হচ্ছে। আর
বাপি বললো তাহলে ঠিক আছে এই দিক দিয়ে আমি ধরছি। মানে ও কি বলতো একটু কেকটা খাওয়ার জন্য কীরকম একটা করছিল, কিন্তু ওকে তো খুব বেশি দেওয়া যাবে না, আর ও ওকে যদি খেতে দিতে যাই ও মানে সবটাই মুখ দিয়ে থাবড়ে দেবে। আর এখানে হচ্ছে কেক কাটা ওর এখনো হয়নি, তো তার জন্যই আর কি ওকে একটু ধরে থাকা ছিল, মানে খুব চেপে ধরেনি, হালকা করেই ধরেছিল, কিন্তু এই হচ্ছে কথা।
করো।
এটা আমি ধরাবো তো,
ও তুমি পারবে না, তুমি ধরাতে ধরো, বাপিকে দাও, নাহলে কি অন্য কেউ ধরো।
ধরে দাও তো
না না ছাড়, তুই একে ছেড়ে, একে ছেড়ে, তুই
না না
ও ভাইকে
ধর না, তুই ধর, তুই ধর।
তুই ছাড়, তুই ধরা, তুই ধরা।
তুমি
তাহলে তোমার কাছে পাঠা।
হ্যাঁ
আরে ধরাবি তো শুধু,
দাঁড়া, তুই পেছনে, তুই ওঠ, তুই ওঠ, বাবাটা দিয়ে দে।
তুই ওর আমার কাছে আয়। হ্যাঁ চলে আমার কাছে আয় না।
ধরাও, ধরাও যে কেউ একজন
তো ধরালেই হয়, কি জ্বালা।
আরে
ধরিয়ে হাত ফাত সাইড ঝপ করে সরিয়ে দেবে।
তুমি পারবে তো কি করে? শালা মুখ বাড়াচ্ছে, কত বড় মুখ করছে। নে
কাজ ছুরি কোথায় গো?
ছুরি দিলাম তো।
ওই তো
তুই ছাড়া কেক কাটতে তুই
লোম হয়ে গেছে, ক্যামেরা দেখাচ্ছে।
ভয় পাবি না, ভয় পাবি না, ভয় পাবি না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
To you, happy birthday to you.
ছবি তুলেছে? ছবি এরকম এরকম ভাবে মাথা নিচু করবে, ওইদিকে দেখা। ম্যাক্স দেখছে।
শেষ করে কত করে তুলে
জন্মদিনের স্মৃতি হিসাবে এই ফটো আর ভিডিও এগুলোই তো থেকে যাবে। তো আমি মানে যে কোনো জন্মদিন হয় আমি ফটো তোলার জন্য একদম একবারে রেডি থাকি, আর যত ফটো তোলা হয় সেটা আমিই তুলি, আর ফটোগুলোও আমিই তুলছিলাম। আর আমার ফোনটা স্ট্যান্ডের মধ্যে লাগিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে ভিডিও হচ্ছিলো আর কি। আর এটা হচ্ছে ভাইয়ের ফোনে আমি ফটো তুলছিলাম। আর কেক টেকটা কাটা হয়ে গেছে, আর সবাইকে কেক খাওয়াচ্ছিলাম, আগে ম্যাক্সকে খাইয়ে দিলাম।
এবার এদিকে তাকা।
ম্যাক্স প্রচুর এ হচ্ছিল, মানে ব্যস্ত হয়ে যাচ্ছিলো খাওয়ার জন্য, ওকে অল্প করে খাইয়ে দিলাম এখানে।
এই দেখ ম্যাক্স, এই
আর এখানে আমার না সব ভাইরা আছে, সবাই ভাই এখানে। আমার মামার ছেলে আছে দুটো, আর মাসির ছেলে আছে,
ঠিক আছে না
ঠিক আছে।
আর তিনটে ভাই রয়েছে, আমার দেওর রয়েছে। এটা হচ্ছে আমার শ্বশুর, আর এটা হচ্ছে তো তোমরা সবাই চেনো ম্যাক্স।
আর পাবি না।
আর এইটা আমি, শুধু
আরে ব্যাস, ছো মেরে খেয়ে নেবে।
আমাকে ভুলিয়ে দিবি।
মানে উল্টো দিকটাই আমার দেখা যাচ্ছে।
কি হয়েছে?
যেগুলো খালি খেতে পারবে না সেগুলো খাওয়ার জন্য করবে। খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। ভালো হয়েছে, খুব ভালো হয়েছে পায়েসটা, তুমি খেয়ে দেখো। ধরেছি, ও ধরলেই লাগে।
হুম
সত্যি না ভালো হয়েছে না?
হুম ভালো হয়েছে।
হুম।
হুম
এখন সন্ধ্যে সাতটা বাজে, আর ওবেলা তো তরকারি টরকারি করে রেখেছি, এখন শুধু লুচি করবো। তো চলো আটাটা মাখি, আর অনেক ঠান্ডা, একটুখানি গায়ে চাদরটা জড়াই, আবার অসুবিধা হলে খুলে দেবো।
আর একে দেখো না, এখানে কেমন একা একা শুয়ে আছে, কেউ নেই এই ঘরে, একা একা এসে শুয়ে আছে। দুটো দুটো লাইট জ্বলছে, লাইটটা আগে একটা বন্ধ করে দিই। হুম, চলো যাই রান্নাঘরে, ময়দাটা গিয়ে মাখি। উফ, জানো জন্মের ঠান্ডা পড়ছে। টান টানা। গরম জল বসাই, গরম জল করেই মাখবো। আর এই দেখো মাংসটা এখানে হয়ে গেছে, তখন তোমাদেরকে কষা দেখিয়েছিলাম আর তারপরে আর দেখাইনি, বোঝা যাচ্ছে? ঠিক আছে, যখন তুলবো তখন দেখবে আবার, মানে যখন তুলে খাবার রেডি করবো। আজকে যেই দুটো রান্না করেছিলাম, মানে পায়েসটা আর মাংসটা, সেটা সত্যি আমি নিজেই বলছি খুব সুন্দর হয়েছিল, আর সবাই বলছে ভালো হয়েছিল। আর শানু বলছে যে আস্তে আস্তে তোমার না তোমার না রান্নার আপগ্রেড হচ্ছে, মানে সব কিছু যেমন আপডেট হতে হতে ওপরে ওঠে, আস্তে আস্তে তোমার রান্নার হাতটাও সেরকমই হচ্ছে। আমি বললাম তাহলে আগে যখন প্রশংসাগুলো করতে সেগুলো কি মিথ্যা ছিল? বলছে না মিথ্যা ছিল না, তখনও ভালো হতো, কিন্তু এখন হচ্ছে তার থেকেও বেশি ভালো হচ্ছে, পুরো রেস্টুরেন্টের মতন রান্না হচ্ছে। তো এই হচ্ছে কথা। ওখানেও পায়েসটা খেলো, আর আমিও চলে এলাম ঝপাঝপ করে লুচিটা ভাজতে। আর আজকে লুচিটা ভাজতে একটু তাড়াতাড়ি বসে পড়েছি, এখন ওই সাড়ে সাতটার মতন বেজে গেছে। আর মানে ভাজ সাড়ে সাতটা না, তারও কম হবে মনে হয়, সাতটা দশ পনেরো এরকমই হবে, আমার ঠিকঠাক টাইমটা মনে নেই। আর এখন তো হচ্ছে তাড়াতাড়ি ভেজে নিচ্ছে, তার কারণ হচ্ছে বাপি কাজে যাবে, কিন্তু এত যে তাড়াতাড়ি হয়ে যাবে আমি বুঝতে পারিনি। আর দেখবে লুচি ঠান্ডা হয়ে গেলে না খেতে একদমই ভালো লাগে না, সেটা মানে যাই হোক আমার একদম ভালো লাগে না। আমি যখনই লুচি টুচি বানাই আর কি, আমি তো সাথে সাথে বলি গরম গরম খাও, আর না খেলেও হচ্ছে আমি খেয়ে নিই, আমার একদমই ঠান্ডা হয়ে গেলে লুচি খেতে ইচ্ছা করে না। তো জানো তো প্রত্যেকবারে আমি যখন লুচি, সেটা এখন না প্রত্যেকবারে এই লুচির যে প্রথমে যে লুচিটা ভাজি না, সেটা একদমই ফোলে না আর লাল হয় না, মানে কীরকম একটা পাঁপড় ভাজার মতন হয়ে যায় আর চিপসে যায়, এক ফোঁটাও ফোলে না। কিন্তু তারপর থেকে বাকি যতগুলো লুচি করি সবগুলোই ফোলে। এটা কেন হয় বলো তো? দেখো প্রথমে লুচিটা কিন্তু একদমই ফুললো না, আর তারপরের লুচিগুলো প্রত্যেকটা ফুলকো ফুলকো ডুমো ডুমো লুচি হচ্ছিল। তো এইরকম কি শুধু আমার সাথেই হয় নাকি তোমাদের সাথেও হয়? কমেন্ট করে আমাকে জানিও তো। আর আজকে তো মাটন কষা আর লুচি দেখে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছিলো, নটাও বাজিনি মনে হয়, সাড়ে আটটা পৌনে নটা বাজে, তখনই দুজনে মিলে খেতে বসে পড়েছি। আমি শানুকে বললাম যে চলো খেয়ে নিই আজকে তাড়াতাড়ি। লুচিটা একটু ওদিকে সরাও।
চিকেন কষাটা, এই মাটন কষাটা দেখেছো কি সুন্দর না?
হুম হুম
ভালো হয়েছে তো, অনেক টাইম নিয়ে বানিয়েছি, ওর জন্যই ভালো হয়েছে।
হুম,
লুচি খেতে পারবে তো? টানতে পারবে তো সব?
ভালো হয়েছে তো।
জোরে বলো না, আমার ভিডিও তো শোনা যায় না,
হুম, ভালো হয়েছে।
আস্তে আস্তে বলে। চলো এই খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আর কটা বাজে এখন? নটা বাজেনি না এখনো পর্যন্ত, নটা বাজেনি।
না।
আজকে মাংস খাসি বলে তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর ম্যাক্স কোথায়? ম্যাক্স ওই যে ওপরে শুয়ে আছে, জায়গায় শুয়ে পড়েছে। চলো সবাইকে টাটা, গুড নাইট।